কি দরকার ছিল?
একজন বাঙালির জন্য পুরো বাঙালি জাতি বিদেশের মাটিতে কিভাবে কলঙ্কিত হয় তার একটি প্রমাণ আপনাদেরকে আমি দেখাবো। আমি মালয়েশিয়া থেকে সুলতান মাহবুব রনি। আমার পিছনে একজন বাঙালি ভাই, বড় ভাই, আমরা একসাথেই কাজ করি। তাকে আমি শতবার নিষেধ করার পরও তিনি আমার কথা শুনলেন না। আমরা দুইজন হাঁটতে আসছি, নতুন আসছি, গ্রামগুলো গ্রামগুলো ঘুরে ঘুরে দেখব, মালয়েশিয়ার গ্রামগুলো ঘুরে ঘুরে দেখব। ঘুরতে ঘুরতে রাস্তার পাশে এক কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ধরেছিল।
কি দরকার ছিল আনা
আমি তাকে শতবার নিষেধ করার পরও তিনি আমার কথা শুনেননি।
এত কষ্ট করি?
আমি ভয়তে আমি অনেক দূরে চলে আসছি। আপনারা তো দেখছেন দূর থেকে আমি ক্যামেরা ধরছি। তাকে নিষেধ করলাম, তাও শুনলো না। আমার তো ভয়ে ধানটুকু ছোট হয়ে গেছে। আর এখানে বিশেষ করে মালয়েশিয়ার মালাইদের কাছে আপনি কোনো কিছু চাইলেই তারা মানা করে না, তারা দিয়ে দেয়। তারা কাঁঠাল ফল পাকড় তেমন পছন্দ করে না, তারা গাছের থেকে চাইলে বা চাইলেই তারা দেয়। যে জিনিস চাইলে পাওয়া যায় সেই জিনিস আমি চুরি করব কেন বা না বলে নেব কেন? আর আর যে জিনিস কিনতে পাওয়া যায় সেই জিনিস আমি না বলে নেব কেন? আমার এই বাঙালি ভাই কাঁঠালটা না বলে যে নিয়ে আসলো, তার জন্য পুরো বাঙালি জাতি কলঙ্কিত হতে পারে। যদি মালাইরা অভিযোগ দেয়, তারা দেখে, তাহলে বলবে বাঙালি জাতি চোর ছেঁচড়া।